আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের সকলের জন্য একটা বড় সুবর্ণ সুযোগ নিয়ে আসছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর। তো আপনারা যারা টাকার অভাবে যারা ফ্রিল্যান্সিং কোর্স করতে পারেন না এবং সেই সাথে আপনি আপনার বেকারত্বের যে অভিশাপ সেটা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনাদের সকলের উদ্দেশ্যে বিনা টাকায় আপনারা ফ্রিল্যান্সিং কোর্স করতে পারবেন এবং এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ দেখাবো যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং প্রতিদিন আপনারা দুইশো টাকা করে ভাতা পাবেন সেই কোর্স থেকে সম্পূর্ণ ফ্রিতে। তো চলেন আমরা এখন দেখি যে আমরা এটা কিভাবে এই ফ্রিল্যান্সিং কোর্স করতে পারি, কবে আমাদের ভর্তির আবেদন শুরু হবে এবং সেটার পুরো প্রসেস। তো আমি আপনাদের নিয়ে আসছি এনটিভি বিডি ডট কম এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে মূলত নয় সেপ্টেম্বর এই ফ্রিল্যান্সিং এর ফ্রি প্রশিক্ষণের বিজ্ঞপ্তিটা এই ওয়েবসাইটে পাবলিশড হয়। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে আপনারা আবেদন করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভর্তি হতে কোনো আবেদন ফির প্রয়োজন নেই এবং আপনি যদি মৌখিক পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনাকে প্রতিদিন দুইশো টাকা করে প্রদান করবে। তো এটার পুরো বিষয়টা আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। তো এখানে আমাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে যে আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই সেপ্টেম্বর। এই চলতি মাসের এই চলতি মাসের আঠারোই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আপনার মৌখিক পরীক্ষা হবে চব্বিশে সেপ্টেম্বর এবং মৌখিক পরীক্ষার রেজাল্ট হবে ছাব্বিশে সেপ্টেম্বর। তো আপনি যদি মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে আপনি প্রতিদিন দুইশো টাকা করে ভাতা প্রদানের সহিত এবং আপনি কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনারা জাস্ট যেটা করবেন যে এই নিউজের মধ্যে এসে আপনারা এই পত্রিকাতে এসে আপনারা এই যেখানে বলা আছে আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করলে আপনাকে e learning and training limited এখানে আপনাকে নিয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে সপ্তম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। এখানে আপনার নাম দিতে হবে এবং আপনার ফোন নাম্বার দিতে হবে, আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনার লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন এন্ড জিপিএটা আপনি এখানে দিবেন, আপনার এজ দিবেন এবং আপনার পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা সেটা আপনি এখানে দিবেন। তারপরে আপনি আবার আপনার your email দিবেন, আপনার মেইলটা ব্যবহার করবেন, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন কি সেটা ব্যবহার করবেন, পাসিং ইয়ার, কম্পিউটার লিটারেসি সেটা আপনি এখানে দিবেন। দিয়ে জাস্ট আপনি এই যে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার আবেদনটা জমা হয়ে যাবে। তো আপনারা যারা এখনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি তারা সঙ্গে সঙ্গে এই ভিডিওর পরপরই আপনারা জিমেল অ্যাকাউন্ট তৈরি করেন আপনার ফোন নাম্বার দিয়ে এবং এখানে যে নাম নামটা দিতে বলতেছে এটা অবশ্যই আপনার যে সার্টিফিকেটের যে নামটা ব্যবহার করেন সেই নাম আপনারা দিবেন।
যাতে আপনাদের এখানে কোনো সমস্যা সম্মুখীন আপনারা না হন। তো আমি আশা করছি আপনারা এই ভিডিওটা আপনারা দেখে উপকৃত হয়েছেন এবং এই ভিডিওটা অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করবেন। যারা বেকার আছে তারা যেন তাদের যে বেকারত্বের অভিশাপ সেটা থেকে যেন তারা মুক্তি পায় এই ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের মাধ্যমে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।